নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা WBP-র প্রেমী, আমি আবার একবার বলবো যে তোমাদের দিন চলে এসেছে, মাথায় ফাটা বেঁধে লেগে যাও। আজকে তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদেরকে বলছি যে আজকে তোমাদের সাথে রয়েছি, এইভাবে মাথায় ফাটা বেঁধে লেগে পড়ো, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি, তোমাদের সঙ্গে আমি হেল্প করব, তোমাদেরকে আমি শিওর সিলেকশন পাবো, 1000+ সিলেকশন হবে আউট অফ 12,000। তার সাথে সাথেও তোমাদেরকে আজকে ভিডিওর মধ্যে চরম ধামাকা কথা বলবো, গোটা ইউটিউবে প্রথমবার তোমাদের এই কথা বলবো। এবং শুধু তাই নয়, আজকে কথার সাথে আজকে বলবো, ইয়েস, তোমরা দেখেছো আবগারি ভ্যাকান্সি, তোমাদের যে আবগারি ভ্যাকান্সি এতদিন ধরে অপেক্ষা করে বসেছিল, ঠিক আছে, যেটা ডেপুটেশনের পরবর্তীতে তোমাদের চিরঞ্জিত স্যারের কাছে খবর এসেছে 3100 ভ্যাকান্সি, তোমাদের 3100, 3100 নতুন ভ্যাকান্সি তোমাদের জানুয়ারিতেই। তাহলে জানুয়ারিতে মোট ভ্যাকান্সি কতজন হচ্ছে? 12,000, 3500, মানে টোটাল কমসে কম 16,000-এর কাছাকাছি। তার সাথে সাথে 3000। আমি তোমাদেরকে বলেছিলাম যে WBP-তে বন্যা আসবে, তো আজকে দেখো বন্যা শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। হ্যাঁ, এটা অনেক লড়ালড়ি করার পরে আজকে বেরোলো। আজকে তার জন্য আন্দোলন, আজকে কোথায় কি বলে তোমার কি বলে আমাদের ইমেল করা, আজকে যে ডেপুটেশনের যে স্টুডেন্ট না, আজকে তার পারমিশন আমরাই করে দিয়েছিলাম, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে বলছি, আজকে আমার স্টুডেন্ট গিয়েছে, তোমরা দেখেছো যে ডেপুটেশনে পাঠিয়ে দেওয়ার পরে আজকে টোটালি কনফার্ম হয়ে গেলাম যে আজকে সেকেন্ড উইক অফ জানুয়ারি, জানুয়ারির সেকেন্ড উইকে বেরোতে চলেছে যে একসাথে 12,000 কনস্টেবল এবং তার সাথে KP 3500। প্রত্যেকজন যারা আমাকে ভালোবাসো, আজকে একটা লাইক তোমাদেরকে আমি এটা আশা করব। আর এইটুকু বলবো, দেরি না করে আজকে আমাদের 12 বছরের যে অফার চলছে, আজকে তোরা জানিস যে তোদের চিরঞ্জিত স্যার, তোদের চিরঞ্জিত দা 12 বছর ধরে তোদের সঙ্গে লড়ছে, ঠিক আছে? আজকে এত শয়ে শয়ে স্টুডেন্টকে চাকরি পাওয়ানোর পরে আজকে আমার গরিব ছাত্রছাত্রীদের জন্য আজকে আমাদের এই দ্রোণাচার্য 3.0 এবং শিবাজি 4.0 এই ব্যাচ দুটোকে আমরা লঞ্চ করেছি শুধু গরিব ছাত্রছাত্রীদের জন্য। তো লড়ে নে, চাকরি পেয়ে নে। আর আমি যেরকম মাথায় ফাটা বেঁধে নেমে পড়েছি, তোরাও নেমে পড়, তোদের দিন চলে এসেছে। জানুয়ারি সেকেন্ড উইকেই বেরোতে চলেছে এই সমস্ত ভ্যাকান্সি একসাথে বেরোতে চলেছে। তো সেই জন্য বলছি দেরি নয়, এক্সাইজ ASI SI এর জন্য আমার জন্য অপেক্ষা করেছিলিস, তার সাথে KP SI ASI এর জন্য তো পরীক্ষা সামনে মার্চ মাসে, সেটাও বলে দিলাম তোদের মার্চ মাসে। আজকে ডেপুটেশনের পরে আরও কিছু কিছু খবর আমি জানতে পেরেছি, সেগুলো তখন আমি তাড়াতাড়ির মধ্যে ছিলাম বলে আমি বলতে পারিনি। তোদের দিকে বলি, এবার থেকে তোদের যে কোনো পরীক্ষা হবে এবং তার 3 মাসের মধ্যে তোদের রেজাল্ট প্রিলি হোক মেন হোক, 2.5 থেকে 3 মাসের মধ্যে কিন্তু মানে রিক্রুটমেন্ট প্রসেস একদম ফাস্ট যাবে, স্মুথ যাবে। তো সেই জন্য তোদের দিকে বারবার করে বলছি যে দেরি না করে নিজের প্রিপারেশন শুরু করে নে। অলরেডি কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক লাখ স্টুডেন্ট তাদের প্রিপারেশন অলরেডি শুরু করে দিয়েছে, ঠিক আছে? আজকে তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদের জন্য মাত্র 399 টাকায়, যেটা আমরা কত বেশি টাকা নিতাম, কত বেশি গোটা পশ্চিমবঙ্গ গোটা কত বেশি টাকা নেয়, আজকে তোকে এর থেকেও কম টাকাতে কেউ কেউ পড়াতে পারে, কিন্তু সাবধান, ফ্রড হতে সাবধান। আমি আবারও বলছি, লাইফটা না, লাইফটা মুড়ি মুড়কি নয় যে এমন লোকের কাছে পড়বি যার কাছে সাকসেস আছে, এমন লোকের কাছে পড়বি যে জোর গলায় বলতে পারে যে হাম তেরে কো পুলিশ বানা দেঙ্গে। তো এইরকম লোকের কাছে পড়বি, খুব ভেবে চিনতে লোকের কাছে পড়বি, ঠিক আছে? আজকে আমি বলছি না যে আমি হরিদাস পাল, কিন্তু এইটুকু বলতে পারি যে তোদের দিকে তৈরি করে দেওয়ার ক্ষমতাটুকু রাখি। তাই চিল্লি চিল্লি বলি যে দেরি না করে যারা আজকে বোনেরা রয়েছিস তোদের দিকে বলছি, যারা লেডি কনস্টেবল মেন দিবি, আপকামিং লেডি কনস্টেবল দিবি, একটা বার তোদের চিরঞ্জিত দার কাছে, অর্থাৎ তোদের চিরঞ্জিত স্যারের কাছে একটা বারের মতো অ্যাডমিশন হয়ে না। আমি তোদের বলছি যে তোদের যদি গায়ের ড্রেস না পরিয়ে দিতে পারি, ঠিক আছে, এই জবান মিথ্যা বুঝলে, একজন শিক্ষক হিসাবে তাহলে আমি কলঙ্ক হয়ে যাবো, এইটুকু তোদের বলছি। আমি আমার 100% দিয়ে পড়াই, আমার স্টুডেন্টরা খুব ভালো করে জানে। আজকে বলছি কেন বলতো এতবার করে বলছি, কারণ সেই প্রতিশোধ নেওয়ার দিনটা চলে এসেছে। দিনগুলো ভুলিস না, যেখানে তোকে সমাজ, দুনিয়া, তোর বাড়ির আশেপাশে প্রতিবেশী, ঠিক আছে, যেরকম ধরনের বন্ধু বান্ধব যে অ্যাটিটিউড দেখিয়েছে, গার্লফ্রেন্ড অ্যাটিটিউড দেখিয়েছে, বয়ফ্রেন্ড অ্যাটিটিউড দেখিয়েছে, সালা সবাইকে ধুয়ে দেওয়ার দিন এসেছে। তো সেই ধুয়ে দেওয়াটা শুরু করে দে, সেই দিনটা, সেই মানুষটা, সেই ভিতর থেকে সেই এন্ট্রিটা নিয়ে নেমে পড় গ্রাউন্ডে। আমি তোদের সাথে আছি, চিরঞ্জিত স্যার তোর সাথে আছে, কুছ পারবা নেই, পৃথিবীর কারোর ক্ষমতা নাই তোকে পুলিশের চাকরি পাওয়া থেকে আটকানো। এটা আমি তোকে বলে রাখলাম বড় দাদা হিসাবে, ঠিক আছে? দিয়ে দে নিজের মা বাবাকে কথা যে চিরঞ্জিত স্যার কথা দিয়েছে যে পুলিশের চাকরি এবছর হবে। তোদের জন্য আমি কি করি না। আজকে যারা 1/1/2023 হিসাবে আমি লড়েছি, কিন্তু আজকে আমি একাই লড়াতে, আমার কত লড়াতে কি হবে বল। আজকে কোনো টিচার তোদের পাশে নাই, আমার এটা খুব খারাপ লাগে, কোনো টিচার তোদের পাশে নাই। Chiranjit sir always with you, Chiranjit sir for the student, by the student, of the student ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। এইটুকু তোদের বলছি। যেরকম ছাত্রের দিকে তৈরি করবো বলে ব্যবসা চিরঞ্জিত স্যার করে না, যে একবার ভর্তি হয় কোনোদিন চিরঞ্জিত স্যার দ্বিতীয়বার বলে না যে অমুক ব্যাচে ভর্তি হয়ে যা, আমার 7 মাস পরে বন্ধ করে দেবো, 6 মাসের কোর্স। এরকমভাবে মানুষ 4-5 বছরের চাকরি পেয়েছে না, 6 মাস পরে চাকরি পেয়ে যাবি। ব্যবসা করা, বুঝলি, ব্যবসা করার এইরকম ধরনের টিচার যারা আজকে ছাত্রদের পাশে নাই, আমি তাদের দিকে বলি তো আপনাদের লজ্জা হওয়া দরকার। আজকে ছাত্রদের দরকারে, আজকে ছাত্ররা যখন আন্দোলন করে, আজকে যখন ছাত্রদের ভ্যাকান্সির দরকার তখন আপনাদেরকে কেউ পাশে পায় না, কিন্তু তোদের চিরঞ্জিত স্যার অলওয়েজ তোদের সামনে থাকে। আজকে যারা আজকে WBP 12000 vacancy, যারা নতুন, যারা ছোট ছোট বোনেরা দেখছো বা ভাইয়েরা দেখছো, হয়তো প্রথম ভ্যাকান্সি তোমরা প্রথম ফর্ম ফিল আপ করবে, তোমাদেরকে বলি তোমাদের 18 থেকে 30 বছর, 18 থেকে 30 বছর পর্যন্ত যে কোনো বয়সের ছেলে মেয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে 1/1/2024 হিসাবে, 1/1/2024 হিসাবে, ঠিক আছে? WBPও তাই, KPও তাই তোমাদেরকে। আর তার সাথে এক্সাইজ, ASI, SI এবং আবগারি বিভাগের 3100। তবে আবারও এইটুকু কি বললাম, আমি ভিডিওতেই বলেছিলাম যে ডেপুটেশনের খবর তো তোরা তো পেয়ে গেছিস, তো সেটা বলেও দিস, তার বাইরেও কিছু ঝটকা দেওয়া খবর এবং এটা মিলিয়ে নিস। আজকে কারো কারো মনে হতে পারে যে এটা না না স্যার এটা ফালতু কথা, তো আমাদেরকে তো ডেপুটেশনে বলেনি। একটা কথা তোদেরকে বলি যে চিরঞ্জিত স্যার কুছ আলাদভাবে কিছু জানে, কিছু বোঝে বলেই আজকে লোকে এতজন আমাকে ভালোবাসে। তো সেই জন্য বলছি যে তোরা তৈরি থাক, তোদের সে এই দুটো প্রিপারেশন এটা তো কাজে লেগে যাবে, আমি তোদের পাশে রয়েছি। আর একটা কথা তোদের দিকে বলছি যে জীবনে কখনো হারবি না, নেভার গিভ আপ। আমি আবারও বলছি নেভার গিভ আপ। মানুষকে সেই দিনটা, মানুষকে ঝাটকা দেওয়ার দিন চলে এসেছে। মাথায় ফ্যাটাটা বাঁধলাম, এটার মতলব কি জানিস? এটার মতলব সেইটা যে জীবনের শেষ বিন্দু দিয়ে লড়তে শিখে যা, ঠিক আছে? আমি তোদের পাশে আছি, আমি চিরঞ্জিত স্যার তোদের পাশে আছি। আবারও শুরু করবো ইউটিউবে ফ্রি অফ কস্ট ক্লাস। যারা পেড ক্লাস করবি, যারা মনে করছিস যে স্যার আপনার আমি ব্রাঞ্চে গিয়ে পড়বো, রানাঘাট ব্রাঞ্চ আছে, ভর্তি হয়ে যা। এখন তোদের জন্য ঝাড়া অফার সবেতে এই আমাদের গোটা ডিসেম্বর মাসের জন্য 12 বছর ইনস্টিটিউটে পূর্তি উপলক্ষে সব অফার, মাত্র অনলাইনে টাকাতে অফলাইনে ভর্তি হতে পারবি। রানাঘাটে, পাঁশকুড়াতে, বাগনানে, বর্ধমানে এই চারটে অফলাইন ব্রাঞ্চ রয়েছে। তারপরেও অনলাইনে কেবলমাত্র 400। আর এত বড় একটা এসআই, যেখানে এক্সাইজ এসআই কভার হবে, আবগারি বিভাগ কভার হবে, WBP সমস্ত কভার হবে, ফুড এসআই কভার হবে, তারপরে তোর কি বলে PSC clerkship cover হবে, মাত্র 499। অর্থাৎ এই যে দ্রোণাচার্য ব্যাচটা 499 আর এটা মাত্র 399, ঠিক আছে? আর মান্থলি 100 টাকা করে বেতন, আর এটা 120 টাকা বেতন। তো তোদের দিকে আমি বারবার করে বলছি দেরি করিস না, আর তোরা হার মানিস না, ঠিক আছে? আজকের পর থেকে আমার কথাগুলো যারা শুনবি তাদের দিকে বলছি তোরা লেগে পড়, আমি তোদের সাথে আছি, তোদের দিকে সঠিক গাইডেন্স দেখাবো। নেক্সট দিন থেকেই আমরা ইউটিউবে ফ্রি অফ ক্লাস তো নিয়ে আসবো, ঠিক আছে? তার সাথে সাথেই বলছি তোরা এবার ইউটিউবটার প্রতি ফলো রাখ, শুধু ফেসবুক করলে হবে না, ইউটিউবটাকেও ফলো রাখ, কারণ চিরঞ্জিত স্যার তোদের সাথে আছে, চিরঞ্জিত স্যার কথা দিয়েছে। আর এইটুকু বলবো যে কষ্ট মষ্ট করে যদি এই সামান্য টাকা যদি 400 টাকা মতো বা 399 আর এই 499 টাকা মতো জোগাড় যদি করতে পারিস, আমি বলছি এই সামান্য কিছু বেতনে আমি তোদের দিকে মানুষ করে দেবো, এইটুকু আমার দায়িত্ব থাকলো। তোদের দিকে সেই কথা বলে পার পার করো মা জাগন্তরিতা, তোদের দিকে সেই পার করে দেওয়ার দায়িত্ব আমার থাকবে, এইটুকু আমি তোদের দিকে কথা দিলাম বড় দাদা হিসাবে, ঠিক আছে? কারণ এই দুনিয়াতে তোকে লোটার পাবলিক প্রচুর আছে, প্রচুর জুনা, প্রচুর জুনা তোকে লোটার পাবলিক রয়েছে, এটুকু বারবার করে বলছি, তো সাবধান। কেউ তোকে বলবে 70 টাকাতে পড়িয়ে দেবো, কে বলবে 80 টাকাতে পড়িয়ে দেবো, কে বলবে 100 টাকাতে পড়িয়ে দেবো, কিন্তু WBP special. আর কিছু একটা জিনিস জেনে রাখিস, একটা ফিজিক্সিয়ান মানে যারা স্পেশাল, কোনো ডাক্তার যখন স্পেশালাইজেশন কোনো নিউরোলজিস্টের কাছে যাবি, সে ব্রেন যতটা দেখবে, তুই যদি এখন একটা নর্মাল যদি একটা যে আমাদের ওই কি বলে সব কিছুই দেখে জেনারেল ফিজিশিয়ান, তার কাছে যা দুজন কি এক হবে? তো আমি অন্যান্য বিষয় নিয়ে সেরকমভাবে অত মাথা ঘামাই না লোকের মতো যে চলো টেট পড়াবো, চলো এই করাবো, কিন্তু আমার পেশাই হচ্ছে পুলিশ তৈরি করা। তো একটু ভেবে দেখি যে চিরঞ্জিত স্যারের এই জগৎটা চিরঞ্জিত স্যারকে খুব ভালো করে চেনে। তো সেই জন্য বলছি, এই জগৎটাই 12 বছর কেটে গেল প্রচুর পুলিশ তৈরি করে করে। আজও ভবিষ্যতে এই যে 1000 প্লাস আউট অফ 12,000, এটা তোদের চিরঞ্জিত স্যারের দেওয়া কথা নয়, চ্যালেঞ্জ করলাম, গোটা পশ্চিমবঙ্গকে চ্যালেঞ্জ করে দিলাম যে 1000 প্লাস, 1000 মিনিমাম 1500 প্লাস, 1500 প্লাস সিলেকশন পাবো। এইটুকু তো 1500-এর মধ্যে যদি নিজের নাম রাখতে চাস, এই চিরঞ্জিত স্যারের এই 1-1.5 হাজারের মধ্যে যদি নিজের নাম রাখতে চাস, তো সামান্য কিছু অ্যাডমিশন ফি দিয়ে যুক্ত হয়ে যা। আর ভাবতে হবে না পেছন দিকে। তোরা যে যে কোচিং সেন্টারে পড়ছিস পড়, আমি কাউকে বলছি না যে অমুক কোচিং সেন্টারে পড়িস না, কিন্তু আমি এটুকু বলতে পারি একটা সময় পরে তুই ছেড়ে দিয়ে বেরিয়ে চলে আসবি। আমি এটুকু বলছি, কোনো কিছুর দরকার নাই, সাথে আমি আছি বড় দাদা হিসাবে। আর তোদের রিক্রুটমেন্ট নিয়ে কোনো চিন্তা নাই, যতটা আন্দোলন যেমনভাবে করছি, আজকে তো কনফার্মেশন পেয়ে গেলাম। আর আমি তোদের দিকে বলছি, আমি এইভাবেই তোদের পাশে থেকে যাব। তো আজকে পর্যন্ত ভিডিও এতটাই, এই ইনফরমেশনটা দেওয়ার ছিল যে শুধুমাত্র WBP, তার মানে কত, শুধুমাত্র WBP নয়, তোর 12,000 তিনে 15,500, আর এদিকে 18,000, 18,000, প্রায় 19,000 ভ্যাকান্সি। তো এইটুকুই বলছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও এবং ক্লাসের সাথে সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। যদি রাত পোয়ায় এবং যদি আমার কথাটা যদি কিছুটা মনে হয় যে আমি কাউকে আমি বদলা নেবো, মনে হয় যে নতুনভাবে শুরু করব, যে সমস্ত ভাই বোনেরা ছোট ছোট ছেলেরা আছিস, তারা যদি মনে করিস যে স্যার প্রথম থেকে আমার পুলিশের জগতে স্বপ্ন ছিল, তাহলে বলবো ঠিক জায়গাটায় তুই দেখছিস এবং ঠিক জায়গায় ভর্তি হয়ে যা। এইটুকু বলতে পারি, জীবনের প্রথমবারই সাকসেস পাবি। তো যাই হোক, এইটুকুই বলবো যে পাশে আমি ছিলাম, আছি, থাকবো। আর যারা সব ভর্তি হবে এখানে যোগাযোগ কর। আপাতত ভিডিও এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।